বিকাশ, তুমি এখানে মারছো কেন?
বিকাশ, তুমি এভাবে মারছো কেন?
বিকাশ, কি ব্যাপার? আমি মানছি তোমার সম্মান আমার বাড়িতে অনেকটাই বেশি, তা বলে এই নয় তুমি আমার বোনকে আমার সামনে মারবে।
দেখেছো দাদা, প্রত্যেকদিন আমার গায়ে হাত তুলে, আজকে তো তোমাদের সামনেও তোমাদের বাড়িতে এসে আমার গায়ে হাত তুললো।
হ্যাঁ, আমি তো তোমার উপর টর্চারই করি, তাহলে সবচেয়ে ভালো হয় আমি ডিভোর্স পেপারটা সিগনেচার করে তোমার বাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুমি সিগনেচার করে আমার বাড়ি পাঠিয়ে দিবে, ডিভোর্স করে দেবো। এত চব্য রাখার দরকার নেই আমার।
হ্যাঁ, এবার আমি বুঝতে পারছি বোন কেন আমাদের বাড়িতে থাকে, তোমাদের বাড়িতে কেন যায় না। না জানি তুমি বোনকে আরো কত অত্যাচার করো তোমাদের বাড়িতে থাকলে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো। আর হ্যাঁ, কি বলছিলে যেন? Divorce দিবে। আজকে আমি বুঝতে পারছি আমার বোন কেন এখানে পড়ে আছে। আজকে তুমি আমার বাড়িতে এসে আমার বোনকে আমার সামনে গায়ে হাত তুলেছো।
হ্যাঁ বিকাশ, তুমি যদি বোনকে একটু ভালোবাসতে না, তাহলে বোন এখানে পড়ে থাকতো না, তোমার কাছেই থাকতো।
হ্যাঁ, তোমাদের চোখের সামনে তোমাদের বোনকে মেরেছি বলে তোমাদের জ্বলছে। তোমার বোনকে জিজ্ঞাসা করো দেখিনি তোমার বোন কি করেছে।
চুপ করে আছো কেন বনি? কি হয়েছে আমাকে বলো। চুপ করে আছো কেন? বলো আমাকে কি হয়েছে।
ও কি বলবে, ওর বলার মতো মুখ আছে? আমি বলছি শোনো। জয়া, মাকে দেখতে পাচ্ছি না, মা কোথায় গেছে?
তোমার মাকে বাড়ির বাইরে বার করে দিয়েছি।
তুমি আমার মাকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছো, কার পারমিশনে বের করেছো তুমি?
তোমার মা বাড়িতে থেকে কি করছে? বেকার বসে আছে আর অন্ন ধ্বংস করছে, তাই বার করে দিচ্ছি। এটা করো না বৌমা, ওটা করো না বৌমা, এত কথা কিসের, তাই বার করে দিয়েছি।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বাড়িতে আমার পারমিশন ছাড়া তুমি আমার মাকে বের করে দিয়েছো। আর মাথা ঠিক রাখতে পারছি না জয়া, তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও। ও আমার মাকে আমার বাড়ি থেকে অত্যাচার করে বের করে দিয়েছে, আর এখন তোমরা বলছো কেন ওকে আমি চড় মেরেছি। দেখলাম এত রোদ্দুরের মাঝে রাস্তার গায়ে আমার মা একা বসে রয়েছে, আর তার গালে দেখছি 5টা আঙুলের ছাপ। এই নোংরা মহিলা আমার মায়ের উপর কত না অত্যাচার করেছে।
হ্যাঁ বনি, ও যেটা বলছে সেটা কি সত্যি?
কি জানো বৌদি, একদিন আমরা সমস্ত বন্ধুরা প্ল্যান করি যে হোল নাইট পার্টিতে যাব। তখন ওর মা এসে আমাকে জ্ঞান দিচ্ছে, বৌমা এটা করা চলবে না, বৌমা ওটা করা চলবে না। অত জ্ঞান নেবে কে? তাই আমি রেগে গেলে সবাটে দিয়েছে একটা চড়। তাতে কি হয়েছে? ওর মা কি মরে গেছে? দাদা, তুই তোর বোনের গায়ে হাত তুললি?
ছি, তুই এতটা বাজে, তুই এতটা নিচ, তুই জানিস তুই কতটা বড় ভুল করেছিস সামান্য তোর এই বন্ধুদের পাল্লায় করে? জানিস তুই তোকে এই শিক্ষা দিয়েছি ছোটবেলা থেকে, এইভাবে মানুষ করেছি, তুই এইভাবে বড় হয়েছিস। আজ তোর দাদা তুই নাক কাটাচ্ছিস, এতগুলো লোকের সামনে তুই ছোট করছিস।
আর হ্যাঁ, আমার মা তোমাকে নিজের মেয়ের মতো ভালোবেসেছিল বলেই এই বাজে বন্ধুদের থেকে, বাজে পার্টি থেকে তোমাকে আটকে ছিল, যেতে দেয় না। তার বদলে তুমি কি দিলে? 5টা আঙুলের থাপ্পড়। আজ তোমার সামনে যদি তোমার দাদা বৌদিকে আমি থাপ্পড় মারি তা তোমার কেমন লাগবে? আমার মায়ের ভালোবাসার তুমি আজকে এই প্রতিদান দিলে। আর হ্যাঁ, একটা কথা বলছি, কান খুলে শুনে রাখো, তোমার মতো মেয়ের সাথে না আর সংসার করতে চাই না। আজই ডিভোর্স পেপার পাঠিয়ে দিচ্ছি, সিগনেচার করে পাঠিয়ে দেবে। নমস্কার।
বিকাশ দাঁড়াও, আমি আর করবো না বিকাশ, তুমি যা বলবে তাই শুনবো, তোর বাড়ির সব কথা শুনবো, সব মানুষের আমাকে ক্ষমা করে দাও।
প্রত্যেকটা মানুষ ভুল করে, আর তোমাকে আমি লাস্ট সুযোগ দিলাম এই ভুলটা শুধরে নেওয়ার।
আমি আর এরকম ভুল কখনো করবো না, আমি তোমার সাথে সারা জীবন থাকবো, তুমি যেরকম ভাবে রাখবে আমাকে নিয়ে চলো তোমার সাথে।
চলো।